কোরআন ও কেরাত পাঠের মধ্য দিয়ে সূচনা হলো বাবরি মসজিদের ভিত স্থাপনের অনুষ্ঠান। আজ 11ই ফেব্রুয়ারি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অনুষ্ঠিত হলো এই বিশেষ কর্মসূচি। ধর্মীয় আবহে প্রায় 15,000 মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয় ভিত্তি স্থাপন পর্ব। সকাল থেকে এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। কোরআন তেলাওয়াত ও দোয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় অনুষ্ঠান। বৃহৎ জনসমাগমকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়, সেই কারণে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। এলাকা জুড়ে মোতায়েন করা হয় পর্যাপ্ত সংখ্যক পুলিশ বাহিনী। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সতর্ক ছিল প্রশাসন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
ومن يتول فإن الله
দেখছেন ASR news.